নতুন Bangladesh গড়ার লক্ষ্যে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের বাস্তবায়নে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই এই প্রতিপাদ্য পাবনার ঈশ্বরদীতে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে তারুণ্যের উৎসবের উদ্বোধন করা হয়েছে। বর্ণাঢ্য শোভাযাত্রায় সামিল হয় বিভিন্ন বয়সী মানুষ। সকাল দশটায় বর্ণাঢ্য শোভাযাত্রার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সুবীর কুমার দাস। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তা সুবীর কুমার দাসের নেতৃত্বে উপজেলা পরিষদ চত্বর থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পুরান পুনরায় উপজেলা পরিষদ চত্বরে এসে শেষ হয়। এ সময় শোভাযাত্রায় উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি শাহাদাত হোসেন খান, ঈশ্বরদী থানা পরিদর্শক তদন্ত মনিরুল ইসলাম, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর পাবনা খ সার্কেল ঈশ্বরদীর পরিদর্শক আবদুল্লাহ আল মামুন, Bangladesh স্কাউট ঈশ্বরদী উপজেলার commissioner Golam Rasul, Bangladesh girl guides Ishwardi উপজেলার স্থানীয় কমিশনার খালেদা আক্তার, Bangladesh শিক্ষক সমিতি ঈশ্বরদী উপজেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান রবি সহ উপজেলা বিভিন্ন দপ্তরের সরকারি কর্মকর্তা, সাংবাদিক, প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, বৈষম্য বিরোধী আন্দোলন শিক্ষার্থী, সুশীল সমাজ, এনজিও কর্মী সহ বিপুল সংখ্যক ছাত্রছাত্রী।
ঠিকঠাক হয়।